আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আবারও ib fashion থেকে চমৎকার কিছু কটসেট কালেকশন নিয়ে, যেগুলো আজকের এই ভিডিওতে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আনবিলিভেবল অফার প্রাইসে পেয়ে যাবেন জুমা স্পেশাল অফারে। আমাদের সাথে থাকবেন, ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে মিশরি জর্জেটের মধ্যে একটা টু পিস, যেটার নিচের পাশে এরকম লেস ওয়ার্ক করা থাকবে, আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। খুবই চমৎকার একটা টু পিস, আর প্রাইসটা থাকবে আনবিলিভেবল অফার প্রাইসে। হাতাটা এরকম থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। তো এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন আপনারা, এই যে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন, মিশরি জর্জেটের মধ্যে থাকবে এটা। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা না স্কিপ করে। এই যে এটার মধ্যে পেয়ে যাচ্ছেন হোয়াইট কালার, দেখেন গর্জিয়াস কালার, যেমন দেখছেন কালার যেরকম লাগতেছে এরকমই হবে। প্রাইস থাকবে একদমই রিজনেবল। আর বডি প্রাইস সাইজ লং হবে চুয়াল্লিশ, প্রত্যেকটার সাথে এরকম পায়জামা পাবেন, পায়জামার লং হবে আটত্রিশ থেকে চল্লিশ। আর একটা কালার ব্ল্যাকের মধ্যে দেখেন গর্জিয়াস, যেমন দেখছেন প্রত্যেকটা কালারই সেম হবে। এই আরেকটা কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অসাধারণ। একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কালার আছে, এটা সম্ভবত শেষের দিকে পাবেন, আমরা দেখিয়ে দিব, আমাদের সাথে থাকবেন। এই একটা টু পিস, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে থাকবে, আর হাতাটা দেখেন এরকম থাকবে। এ হচ্ছে হাতাটা, হাতাটা এখন ট্রেন্ডি কালেকশন। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রিন্টটা দেখেন, মাথা নষ্ট করা প্রিন্ট। ওকে, পুরো ভিডিওতে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটা কীরকম প্রাইস এবং কোয়ালিটি। অনেকে না বুঝে অনেক সময় অর্ডার করে দেয়, যার জন্য কিন্তু সমস্যা হয়ে যায়। তো এগুলো আজকে স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো প্রাইস হচ্ছে মার্কেটে নর্মালি ছয়শো টাকা, তো আজকের ভিডিওতে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এছাড়াও আজকে চারশো পঞ্চাশ টাকাতেও পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন। এর মধ্যে আরেকটা কালার আছে, দেখতে পাচ্ছেন এরকম একটা কালার থাকবে, সেটা হচ্ছে মিশরি জর্জেটের মধ্যে। এই ফেব্রিক্সগুলো খুবই সফট, তুলার মতো সফট হবে। প্রাইস থাকবে আনবিলিভেবল অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একটা কালার পেয়ে যাচ্ছেন, দেখেন প্রত্যেকটা কালার যেমন দেখছেন বাস্তবে সেম হবে। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলোর একটা কালার একই প্রাইসে পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ। এই আরেকটা টু পিস দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচের প্যানেলে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই থাকবে দারুণ। আর হাতার এই পাশে লেস ওয়ার্ক করা থাকবে। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন, পায়জামার এখানে লেস ওয়ার্ক করা থাকবে। তো এটার মধ্যে কালার আছে অল্প কয়েকটা। এটা স্টক ক্লিয়ার অফার প্রাইস আজকের ভিডিওতে পেয়ে যাবেন। এটা আগে ছিল ছয়শো পঞ্চাশ টাকা, আজকের এই ভিডিওতে পাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকাতে। পাঁচশো আশি টাকাতে টু পিসটা পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গা থেকে এই কালারগুলো অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বার অর্ডার করতে পারেন। এছাড়াও আপনারা ib fashion এর ফেসবুক পেজ ভিজিট করে অর্ডার করতে পারেন। যারা ইমো বা হোয়াটসঅ্যাপ ইউজ করেন না তারা কিন্তু ফেসবুক পেজ ভিজিট করে অর্ডার করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে ib fashion এর ফেসবুক পেজটা দেওয়া থাকবে, পেজটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সরাসরি ফেসবুক পেজ ভিজিট করে অর্ডার করতে পারেন। টু পিস আপনারা দেখতে পাচ্ছেন, এটা ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে, যারা সুতির মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটার মধ্যে অল্প কয়েকটা কালার আছে, তো এই জন্য আজকে কিন্তু অফার প্রাইসে এটা পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন এরকম, এই একটা কালার থাকবে, একটা কালার থাকবে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।